নগরবাসীর স্বস্তির পরিবহন মেট্রো রেল একমাস পর শনিবার থেকে আবারও চালু হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনের সময় হামলায় ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশন বাদ দিয়েই মেট্রো রেল চালু হবে। এতে ভোগান্তি কমবে বলে আশা প্রকাশ করেছেন যানজটের নাকাল রাজধানীবাসী। আরও জানাচ্ছেন লায়লা নওশিন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলার সময় নগরের বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ১৮ জুলাই বিকেল ৫টা থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় মেট্রোরেল চলাচল। এর পরের দিন মেট্রোরেলের কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। কারফিউ চলাকালে মেট্রোরেল কর্তৃপক্ষ বলেছিল, পরিস্থিতি স্বাভাবিক হলে কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন বাদ দিয়ে মেট্রো চালুতে সমস্যা হবে না। সে সময় সরকার বলেছিল, দুটি স্টেশনে প্রায় ৩০০ কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, যা ঠিক করতে সময় লাগবে অন্তত এক বছর। সরকার পতনের পর পরিস্থিতি স্বাভাবিক হলেও মেট্রো রেল চালু না হওয়ায় ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। অবশেষে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে আগামী শনিবার থেকেই চালু হবে মেট্রো রেল। শনিবার থেকে মেট্রো রেল চালু হবে এমন সংবাদে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে রাজধানীবাসী।
ওনারা যে ব্যবস্থা করতে পারছেন এত অল্প সময়ে, এটা আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা উদ্যোগ। এবং মনে হচ্ছে আগে বলা হয়েছিল যে এক বছর পরে হবে বা আরও সময় লাগবে, এটা একটা ভুল তথ্য ছিল। তা আমরা তো সবসময় সঠিক তথ্য পাই না, এই সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
আমি শুধু না, অনেকেই যাতায়াত করে যারা নাকি এখন মেট্রো চালু হওয়ার অপেক্ষায় আছে, যে কখন চালু হবে, কখন তারা এই একটা বিপদ থেকে মুক্ত হবে।
ওরা যে 300 কোটি টাকার বাজেটটা দিয়েছিল, এখানে কিন্তু 50 কোটি টাকাও কিন্তু খরচ হওয়ার যে বাজেটিং, ওইটা কিন্তু এখনও 50 কোটি টাকারও ইয়া হয় নাই, সিদ্ধান্ত হয় নাই।
কাছাকাছি যে রুটগুলো আমরা একটা স্টেজ পর্যন্ত যতটুকু পর্যন্ত যাওয়া পসিবল, ইউনিভার্সিটি পর্যন্ত, ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত, ততটুকু তো ব্যবহার করা যায়। তো
চাইছিল ওরা যে মেট্রোতে যে সামান্য পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ওটাকে ব্যাপক আকারে দেখায় যেন দুর্নীতি করতে পারে।
শিগগিরই কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশনের সংস্কার করারও দাবি জানিয়েছেন স্থানীয়রা। Laila Nowshin, Channel I, Dhaka.